আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কোরআনের একদম শুরুতে যে সূরা থাকে সেটা হচ্ছে সূরা ফাতিহা। মাত্র ষাটটি আয়াত বিশিষ্ট এই সূরা। তো এই সূরা আপনাদেরকে আমি আজকে সহি শুদ্ধভাবে শেখাবো ইনশাল্লাহ। এই সূরার ফজিলত অনেক বেশি। সহি শুদ্ধভাবে শেখার পূর্বে কেন এত গুরুত্বপূর্ণ, চলুন আগে একটু ফজিলতের মাধ্যমে ফজিলতে কী কী রয়েছে একটু জেনে নিই। দেখুন, কোরআনের একটি অক্ষর পাঠ করলে দশটি করে নেকি হয়। তো সূরা ফাতিহায় আছে একশো পঁচিশটি অক্ষর। একশো পঁচিশটি অক্ষর যে ব্যক্তি বা যিনি পাঠ করবেন তার আমল নামায় বারোশত পঞ্চাশটি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। শেষ রাতে এই সূরা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা চল্লিশ দিন পাঠ করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা এই সূরার বরকতে অসুস্থতা দূর করে দেবেন। সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এই সূরার বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা এখন সূরা ফাতিহা শিখব। সূরা ফাতিহা প্রত্যেক নামাজের শুরুতেই পড়তে হয় কিন্তু আমাদের। তো সেটা যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে কিন্তু মারাত্মক ভুল হবে, আমাদের নামাজ নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের সহিশুদ্ধভাবে শিখতে হবে। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, আমরা অনেকে বলি আল হামদু, এটা ভুল। কি বলতে হবে? আল হামদু, হামদু। এখানে বড় হার উচ্চারণ করতে হবে, গলায় চাপ দিয়ে হা অক্ষরটা উচ্চারণ করতে হবে। আল হামদু লিল্লাহি, লাতে এক সেকেন্ড টান হবে। লিল্লাহি রব্বিল, রাব্বিল নয়, রব্বিল আলামিন, আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির আর রহমানির রহিম।
আমরা অনেকে এখানে ভুল উচ্চারণ করে বলি আর রাহমানির রাহিম, এটা বলাই যাবে না। দেখুন আর রহ, রহ এখানে বড় হা রয়েছে, মাতে এক সেকেন্ড টান হবে। নির রহিম, হিম শেষে এখানে তিন সেকেন্ড টেনে পড়তে হবে। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। মা এক সেকেন্ড টান হবে, মালিকি ইয়াউমিদ্দিন, দিন এখানে তিন সেকেন্ড টান হবে। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, ইয়াতে এক সেকেন্ড টান হবে। ইয়াকা না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস, অনেকে বলি ইদিনাস, এখানে হার উচ্চারণই করি না। দেখুন হামজা হাজের ইহ, ইহ দিনাস সিরাতাল, অনেকে কি বলে এখানে সিরাতাল বলি। দেখুন সিরাতাল বললে এখানে সদের জায়গায় সিনের উচ্চারণ হলো, আর র খারা জবর কি হয়, র আলিফ জবর কি হয়, র হয়, আর আমরা বলি রা, এটা ভুল। তারপর ত জবর হয় ত, কিন্তু আমরা বলি তা, এটাও ভুল। সিরাতাল মুস্তাকিম, অনেকে বলি মুস্তাকিম, কিম নয়, এখানে কফ রয়েছে, কাফ থাকলে কিম হতো, কিন্তু কফ থাকার কারণে উচ্চারণটা হবে মুস্তাকিম, মুস্তাকিম, শেষে তিন সেকেন্ড টান হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল কি বলি আমরা অনেকে সিরাতাল, এটা ভুল। সিরাতাল, সিরাতাল্লাযীনা, লাযীনা এখানে জাল অক্ষর রয়েছে, এখানে জিহ্বা বের করে জাল অক্ষরটা উচ্চারণ করতে হবে এবং জেরে বাম পাশে ইয়া সাকিন আছে, তাই এখানে এক সেকেন্ড টান হবে। লাযীনা, অনেকে বলি সিরাতাল লাজিনা, জিনা নয়, এখানে জিনা নরমভাবে জাল অক্ষর উচ্চারণ করতে হয় জিহ্বা বের করে। সিরাতাল সিরাতাল্লাযীনা আন আম তা, আন আম তা। এখানে অনেকে মানে প্যাঁচ লাগায় যায়, একদম বলতে পারে না, আনামতা বলে, আনামতা নয়, আন আম তা, আন আম তা, আন আম তা, আন আম তা, আলাইহিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল, অনেকে বলি গায়রিল, এটা ভুল। গইন জবর হয় গ, গইন ইয়া জবর গই, গায়রিল মাগদুবি, অনেকে কি বলি মাগদুবি, মাগদুবি নয়, মাউ, মাউ মোটাভাবে উচ্চারণ হবে। ববি এটাও মোটাভাবে, এখানে কিন্তু দাল অক্ষর নাই, দাল থাকলে উচ্চারণটা হতো মাউ, মাউ দুবি, কিন্তু এখানে দু বলা যাবে না, বলতে হবে ববি, ববি মোটাভাবে। মাগদুবি আলাইহিম, আলাইহিম, আলাইহিম নয়, আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন। অনেকে বলি ওয়ালা দোয়াল্লিন, দোয়া দোয়া নয়। দেখুন দদ জবর হয় দ, তো দদ গিয়ে আবার লামকে ধরবে, কারণ লাম অক্ষরের উপর তাসদিদ আছে, এবং এখানে চার সেকেন্ড টেনেও পড়তে হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে। দদ লাম জবর দল, লাম ইয়াজেল লি, নুন জবর না, লি না থামলে উচ্চারণটা হবে লিন, তিন সেকেন্ড। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। এতক্ষণ আমি আপনাদের ভেঙে ভেঙে সূরা ফাতিহা পড়ালাম, এখন কয়েকবার রিডিং বলে দিচ্ছি, এভাবেই মুখস্থ রাখবেন, এভাবেই মুখস্থ রাখার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।